এটা আমার, দেখো তোমারটা তোমার ঘরে আছে, দেখো দেখো। তো মা এদিকে ধনিয়া পাতাটাকে বেছে পেস্ট করে নিচ্ছে, আর আমি এদিকে তো সাদা তেল দিয়েই করছি, ঘি বা বাটার অত কিছু দেবো না। বা কোন দেবে খাও,
আমাদের দেখো না আমরা কিসে
ময়দা দেবো না,
ময়দা খাওয়া ক্ষতি, আটা সাদা আটা আছে তো
আটা ময়দা আমরা খাওয়া দাওয়া দিতেছি, ঠিক আছে। ময়দা তাহলে ধনে পাতা নিতে হবে,
তা আছে তো আবার না কটা সবুজ কালার না তো ভালো লাগে না।
একটু হবে ধনে পাতা, গোলমরিচ আর লাল গোলমরিচ আর লঙ্কার গুঁড়া, বিট নুন, শসা, পেঁয়াজ।
লঙ্কা আছে আছে আছে। আজকে পেঁয়াজ খাবি?
ওরে সরি সরি সরি, তাহলে টমেটো, শসা, বুন্দে লাগে না তো, শুকনো বুন্দে হয় না,
বোনদের শুকনো বলতে ওই যে বাড়িতে এনে বানায় ওগুলা।
পাক্কা। যে এই বড় সোফাটার যে কভারটা সেটা একটু ধুয়ে টুয়ে দিয়েছে মা, এটা সেলাই করে নিয়ে আসতে হবে, কিছু কিছু জায়গায় সেলাই খুলে গেছে। মা আবার একটু নাস্তা করে নিল দুধ মুড়ি দিয়ে।
হুম
রাত্রে আবার খেতে পারবো তো? রাত্রে স্পেশাল মেনু আছে আমাদের, স্পেশাল মেনু।
হুম
যাই এই কাজটা করে আসি, তারপরে এসে মেনুটা করতে হবে। একটু বাজারও আছে, ধনিয়া পাতা লাগবে শুধু নাকি, বাকি সবাই ভালো কথা। ইয়েটা কোল বালিশটা বানানো হয়ে গেছে, নিয়ে আসি গিয়ে,
তো দিয়ে যাবে বলে।
দিয়ে গেল না। কি কি পড়াশুনো, পড়াশুনো কতদূর? খেলা করছো?
খেলা খেলার জন্য তো একটু পড়তে পড়েছে, খেলে এটা আমাকে পালন গাড়ি দেবে সেটা।
একটা টিফিন আছে, টিফিন
এটা এই গাড়িটা,
ব্রেক ব্রেক,
ব্রেক।
এই গাড়িটা অন্য গাড়িটা, সেই গাড়িটা ব্লু কালার, ব্লু ব্লু কালার।
তবে কি ব্লু কালারটা হারাই গেছে।
গাড়ি তো সব হারিয়ে ফেলিস তো, তোমার পাবি কোথায় তুই?
দাঁড়াও, ওখানে
গাড়ি ওর সব লুকানো আছে।
দাঁড়াও, দেখছি।
ছিলাম বাজারে আর ভুল করে আবার চলে এসেছি। ওই একটু বাজার করার ছিল, মা ধন্যবাদ, আর ওই দই আনতে বলেছিল, সে দই আর পেলাম না। একটু রায়তা বানাবো ভেবেছি, রায়তা ফেলানে কা তো রায়তা আনবো ভেবেছিলাম, আনতে পারিনি, মানে মনে নেই না, দই আর কি পাইনি বাজারে। তো ধনেপাতা, টমেটো, শসা এগুলো নিয়ে এসেছি। একটু স্যালাড হবে, গ্রিন স্যালাড, তো সেই জন্য। আর ও গাজর আছে, গাজর মা, গাজর আছে?
নেই মনে হয়। তো যাই হোক, গাজর আনা হয়নি। আর হচ্ছে কি কোল বালিশটা আনা হয়নি মেন কথা। আর এই যে কভারটা নিয়ে গেছিলাম ওটা সেলাই করে নিয়ে আসবো, ও বললো করে দিচ্ছি, আমি কথায় কথায় চলে এসেছি। তো যাই ওটা নিয়ে আসি। বিশাল একটা ঘুম দিছো। এ দাও, এই যে বালিশ দাও।
হ্যাঁ
এই যে
বাবা, কি বালিশ আনছিস তুই? ও একটা কোল বালিশ ছিল, ও তো দামড়া একটা কোল বালিশ।
কি এই কোল বালিশ কি মানে
হ্যাঁ, তত বড় কোল বালিশ হয় না।
সে কি বাচ্চা জন্য ঠিক আছে, ওই যে এটা বড় গোজন, একটু বড় হবে না,
সে নিয়ে এসে দেখে তো যে একই মাপে এই মাপেই সব
এটা একটু ভারী হয়েছে। আর এই কভারটা ধুতে হবে, নিয়ে যে বালি টালি নোংরা টোংরা লাগিয়ে দিচ্ছে।
খুলে হয়।
আর ওটা ইয়ে বানাই দিছে তোমার, ওই যে দড়ি বানাই দিছে, দড়িটার মধ্যে ভরতে হবে।
আর আর আছে না, এই আরো কাপড় আছে না, এই কাপড়
কি হ্যাঁ আরও আছে তো, ওই ওইটার কভার বানাবো, ওই যে যেটা ওই গদিটা বানাইছে ওইটার কভার।
আনছো, সেটা আনছো?
হ্যাঁ নিয়েছি তো। বাহ, ওই ইয়ে কভারটা তো ভালো কভার। এটা আমার, দেখো তোমারটা তোমার ঘরে আছে, দেখো দেখো এটা আমার, ওরকম করবা না, দেখো ওই আমার বালিশ।
বইয়াছি।
হুম, বেশি বড় হয়ে গেছে মনে হচ্ছে, মোটাও হয়ে গেছে অনেক, এত মোটা এত বড় হয় না বালিশ সাধারণত। তো মা বলছে এটা এত বড় কি করে কোল বালিশ হতে পারে? তাহলে এটা যখন যার যেমন ইচ্ছা সেরকম হতে পারে। না বাবা ওরকম করবে না, দেখো নষ্ট হয়ে যাবে আমার বালিশটা। আর এই যে ইয়ে ওয়ারটা বানিয়ে দিয়েছে, এটাকে ইয়ে করতে হবে, ধুতে হবে। ওয়াশিং মেশিনে দিয়ে দিই, ধোয়া হবে তারপরে। আমার বালিশ দেখো, না না তোমার বালিশ তোমার ঘরে আছে, যাও। না না আমার বালিশ দেখো, এটা আমার বালিশ, তোমার বালিশ তোমার ঘরে আছে, যাও নাও গে যাও। এ কি বালিশটা আজকে কম সারবি নাকি?
খাবি খাবি।
তো বাজার থেকে নিয়ে এসেছি, এই যে শশা ছিল তবুও নিয়ে চলে এসেছি, এই যে দুটো শশা, ধনিয়া পাতা, টমেটো।
মানে সাথে শেষ হয়েছে।
না আছে তো, এগুলোর মধ্যে রয়েছে।
আমার সাথে টমেটো এসেছে।
তো আজকে কি বানাচ্ছি কি বানাচ্ছি সেটা এখনো তোমাদেরকে বলিনি।
আমরা বলিনি।
কি বানাবো বলো তো,
কি
বলো তো কি বানাবো?
পরোটা?
হ্যাঁ জানলে কি করে? কি পরোটা বলো তো? ধনিয়া পরোটা,
ধারে আমরাটা।
ধনিয়া পাতা দিয়ে পরোটা। তো আজকে ধনিয়া পাতা দিয়ে পরোটা বানানো হবে রাত্রিবেলায় আমাদের খাবার জন্য। তো পরোটা তো বেশি না, দু পিস করে বাস। তুমি ক পিস খাবা? কত খাবা তুমি? তো কত খাবা? হুম, কত খাবো বলো? কত পরোটা খাবা বলবা তো, সেই বুঝে বানাবো তো।
তিনটে।
তিনটে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তিনটে খাবে না? তিনটে খাবে।
তোর জন্য পরোটা বানাবি কে?
কে বানাবে?
পরোটা খাবে তুমি না,
এই থামি বানাবে, থামি, আমি তো বানাতে পারবো না। তো ধনিয়া পাতা নিয়ে এসেছি, সকালের কিছুটা এনেছিলাম সেটা রয়েছে, আর আবার এখন কিছুটা নিয়ে আসলাম, অনেকটা লাগবে তো। তো আলু আর ফুলকপি ভাজা দিয়ে হবে হচ্ছে গিয়ে পরোটা খাওয়া।
পেয়েছিস?
তো মা এদিকে ধনিয়া পাতাটাকে বেছে পেস্ট করে নিচ্ছে, আর আমি এদিকে সবজিগুলো তাহলে কেটে নিই।
বেশ
কি সেটার ইয়ে একটা ইয়ে কিনতেই হবে বুঝলা, মনে করো তো বাদকুল্লা গেলে।
বাদ চলে গেলে মনে করবো এইটা ডাক, এইটা ডাক, এই যে এইটা দিয়ে দেখ, এইটা ভালো, এইটা ভালো,
এটা তো ধার না, এটা তো ধার না।
ভালো। কি মুজো পাস নাই?
তো ধনিয়া পাতা এখানে পেস্ট করে নিয়েছে মা, আর আগে একটুখানি করেছিল সেটা এই যে এর সাথে মাখিয়ে নিয়েছে আটার সঙ্গে। তো এইভাবে আজকে আর কি পরোটাটা করা হবে, আটার সঙ্গে ধনিয়া পাতা দিয়ে তারপরে মিক্স হবে।
মিক্সড।
বাহ, একদম সবুজ সবুজ পরোটা। তো পরোটার জন্য আটা মাখা হচ্ছে, ইয়ে ধনিয়া পাতা পেস্ট আর আটা এভাবে মাখা হচ্ছে।
একদম সুপার ফাইন করে মাখতে হবে। কি বাটার দিয়ে ভাজবো না তেল দিয়ে না ঘি দিয়ে? সবই তো আছে।
সাদা তেল দিয়ে ভাজা করে অত
আচ্ছা ঠিক আছে। তো আর আমার এখানে সবজি সব কাটা রেডি, এখন ধুয়ে দিলেই হয়ে যাবে।
ভাজাটা বসা দিতে হবে।
ভাজা বসাবো। তো এটা হচ্ছে আলু আর এটা হচ্ছে ফুলকপি, আর লঙ্কা চিড়ে নিয়েছি পাঁচটা। নুন আর হলুদ দিয়ে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এখন শুধু ভাজা হলেই হবে। এখানে আটা মাখা কমপ্লিট। এই যে ধনিয়া পাতা দিয়ে আটাটা মেখে নিয়েছে, আর সবুজ সবুজ কালার হয়েছে।
তারপরে বানিয়ে
কি লাগবে?
গরম পরোটা,
গলম পলতা বানাবো, তারপর তো গলম পলতা।
গরম পুরো পরোটা
তো মা এখানে ইয়ে পরোটা ভাজছে, ওই তিন কোনা পরোটা।
কেমন লাগে লাগে।
আচ্ছা, তো এতগুলো হয়েছে, এতগুলো সব বানাবো না?
ছোট ছোট হয়েছে।
তো চলো এবার এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া বলতে ফ্রাই প্যানে করছি, তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফুলকপি ভাজা কমপ্লিট। এই যে তো সাদা তেল দিয়েই করছি, ঘি বা বাটার অত কিছু দেবো না, পেটেরও পেটের দিকেও খেয়াল রাখতে হবে।
আর তুই করস কি?
কি
কি লুচি ভাজবি? আগে রুটির মতো ভাজে নি তারা।
বাবা কতগুলো অন্য হয়ে গেল, একদম ফ্রাই প্যানই গরম করতে পারলাম না। তো মা বলছে আগে সেঁকে নিতে হতো, তো তেল তো দেওয়া হয়ে গেছে, আর কিছু করার নেই, এর উপরেই দিতে হবে।
তিনটে তিনটে চেষ্টা হয় তেল দিতে।
এরপর একটা দিব, রুটি সেঁকার মতন করে করছি।
তো পরোটাগুলো বেশ ফুলছেও। তো হয়ে গেল তিনটে পরোটা রেডি। আচ্ছা আগে শিখে নেবো এবার
হ্যাঁ হ্যাঁ
এই ঢাকনিটা কোথায়? তো তিনটে পরোটা রেডি। এই যে তো মোটামুটি সেঁকা হয়ে গেছে। ওরে বাপরে, এই তো ভাজা হয়ে গেল পুরো। এর মধ্যে তেল দিয়ে দেবো তাই তো? এবার দিয়ে দেবো তেল।
কমাই
হুম,
কমাই আর দেবো ধরা ই করে এনে এই খুন্তিতে নে, এটা নে, দুটো দিয়ে দেবো।
কেন একটা দিয়ে
ওই হাতে আস্তে করে উঠে ঘুরাবি, নাহলে হাতে
না লাগবে না। বাবা ফুলে ফুলে উঠছে এর উপর দিয়ে। বাপরে,
মুখ বেকার রে।
আরে থাম রে বাবা রে, কি হলো কি হলো কি হলো?
একটু দেখাই, একটু দেখাই।
থাবা তুমি, তুমি থাবা?
কি খাবা,
হ্যাঁ,
বাপরে, আমাদের তো কপাল খুলে গেছে, তুমি থাবা।
কি খাবা দাদা? ও দাদা কি খাবা তুমি?
কি এই যে লুটি,
হ্যাঁ,
লুচি না পরোটা।
পরোটা রুটি, পরোটা রুটি খাবো।
লুটির পরোটা, লুটির পরোটা।
পরোটা রুটি, পরোটা রুটি।
বাবা একটু ঠান্ডা হোক তারপর খাবা। হ্যাঁ নিয়ে যাও।
হ্যাঁ, পরোটা রুটি হ্যাঁ
ইয়ে দেবো আলু, আলু আলু দেবো, আলু দেবো,
না খাবে না, নষ্ট করে দেবে, খাবে না কপি, কিন্তু খাবে না।
লাই আলু দাও, আলু দেবো, আলু দাও, আমি খেয়ে নেবো।
আলু আর কপি। হ্যাঁ বানানো কমপ্লিট।
হ্যাঁ।
তিনটে তিনটে করে দিচ্ছি সবাইকে। আচ্ছা একটু আচার দেবো, আর তরকারিও রয়েছে সকালের, সব একটু একটু করে আছে। তো পরোটাগুলো এরকম হয়েছে, আর এখনো রয়েছে, আর একটা প্লেটে বাড়বো। আর কিষাণুর দুটো খেয়েছে। পরোটা তো অ্যাকচুয়ালি খাওয়ার নিয়ম হচ্ছে কি আচার দিয়ে, তাই না? আমরা বাঙালির আবার তরকারি ছাড়া খেতে পারি না, কিন্তু নন বেঙ্গলিরা যারা, তারা আচার দিয়েই পরোটা সাবার করে দেয়। আমার না কি লাগবে বাবা?
দাঁড়া দাঁড়া দিচ্ছি,
হুম, দানা দিয়ে
বাদ দিয়ে নেয় না দাদা।
বা কোন দেবে খাওয়া।
আমাদের দেখো না, আমরা ডানা এই ডানা দিয়ে খাই।
এই এই এই
হ্যাঁ না, তাহলে আমরা খাবো কি?
আলু
কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা, কি হচ্ছে?
আলু কোথায় না
যা যা, দাদা সব নিয়ে নিল রে। এই দাদা কি দিয়ে খাবে তাহলে? ও মিত্র,
তুমি খাও, তুমি খেয়ে নাও দাদা, ওখানে খাও
খাই না।
খেয়ে নে আগে, সব নিয়ে নিচ্ছে।
তারপর নাও।
বুঝছো অবস্থা কেমন বদমাস তাহলে বোঝো। তো এই জন্য হচ্ছে শীতের দিন প্রিয় আমার। যখন যেটা ইচ্ছে হয় করে নাও, কোনো টেনশন নেই, কোনো চাপ নেই। আর গরমের দিন হলে কত সমস্যা হলো দেখি, এই গরম লাগছে, যেতে ইচ্ছে করছে না, এই কারেন্ট নেই, এই এসি চালাও, এই ফ্যান খারাপ হয়ে গেছে, এখানে গরম, মানে নানান সমস্যা। এক একটা এক একটা কিছু খেতে ইচ্ছে করলেও রান্নার ভয়ে ক্যান্সেল করতে হয়, বা মানে নানান সমস্যা। আর শীতের দিনে যখন যেটা, যত শীতই করুক না কেন, দরকার পড়ে কম্বল গায়ে দিয়ে নেবো, তবুও করা যাবে সেটা। কিন্তু গরমের দিনে কি করবে? এসির মধ্যে বসে রান্না করবে? হবে না। তো এটা হচ্ছে ব্যাপার। তো শীতের দিন এই জন্য ভাল লাগে যে মন মর্জি সব কিছু করা যায় যখন তখন। তো এই যে হঠাৎ করেই মনে হলো যে চলো পরোটা বানিয়ে খাই, ধনিয়া পাতার বানিয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়াটা বেশ ভালোই জমে গেল। তবে হ্যাঁ, এই যে যে হাসি খুশি হ্যাপি থাকা, এই যে দেখতে পাচ্ছ না, এটা সত্যি তো করছি, অবশ্যই করছি, কিন্তু মনের দিক দিয়ে কতটা খুশি আছি সেটা তো আর তোমরা বুঝতে পারবে না, সেটা আমি জানি আমার মনে কি চলছে বা আমি কি পরিস্থিতিতে আছি। তো মা বাবা, কিষাণু, ওইটুকুনি বাচ্চা, ওদেরকে খুশি রাখবার জন্য নিজেকেও একটু হেসে খেলে বেড়াতে হয়, টেনশন ফ্রি থাকতে হয়, তাই আর কি। তো যে কন্ডিশনে আছি চিন্তা তো একটু থাকেই, তাই না? তো সেক্ষেত্রে অনেকবার চেষ্টা করেছি নিজে একা একা কোথাও গিয়ে কয়েকটা দিন কাটিয়ে আসবো, নো ব্লগিং, নো টেনশন, একদম মাইন্ড ফ্রি করে কয়েকটা দিন কাটাও, কোনো ব্লগিং নয়, কোনো কাজ নয়, কোনো টেনশন নয়, শুধু বাড়িতে একটু জানিয়ে দেবো যে আমি আছি, ঠিক আছি, বাস। নিজেকে একটু রিলিফ দেওয়া, একটু মনের দিক থেকে একটু শান্তি, এটাই।
ভেবে আর কি এরকম প্ল্যান। তো বলেছি অনেকবার তোমাদেরকে, কিন্তু কখনোই এটা সম্ভব হয়নি। তো ভাবছি না এবার ব্যাস, অনেক করেছি, অনেক কাজ করেছি, অনেক কিছু করেছি, তো এখন একটু রেস্ট চাই। আশা করছি সবাই জেনে গেছো বারো তারিখে একটা কোর্টের একটা ডেট আছে। তো বারো তারিখের পরেই একটা প্ল্যানিং করব। কটা দিন একটু চাই, সত্যি ছুটি চাই। তো ছুটিটা কাটিয়ে এসে তারপরে দেখি আবার কাজে মন দিতে হবে। তো এই দেখো, কথার মধ্যে দিয়েই একটা দায়িত্ব চলে আসে। আমি ছুটিতে এখন যেতে পারলাম না, আগেই ছুটির থেকে এসে আবার কাজে মন দেবো, এটাও একটা টেনশন। তো কোনো টেনশন নিতেই চাইছি না, সব কিছু ভুলে গিয়ে কয়েকটা দিন নিজের মতন করে। তো এখনও আমি জানি না কোথায় যাব, কি করব, কোথায় কদিন ঘুরবো। তবে জানলেও তোমাদেরকে প্লিজ কিছু মনে করো না, তোমাদেরকে বলবো না। পুরোপুরি একান্তে, একদম দোকান নয়। যাই হোক, এরকম একটা প্ল্যান আছে, তো দেখা যাক সম্ভব হয় কি, জানি না। এরকম চিন্তাভাবনা তো অনেক করি, কিন্তু সবকটা যে সফল হয় তা নয়, কখনো কখনো হয়, কখনো হয় না। চল ব্লগটা আজকে এখানেই শেষ করি। মন মেজাজ ভালো রাখার চেষ্টা করছি, কতদূর পারবো জানি না, তবে এই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে আমাকে ভালো থাকতে হয়, খুশি থাকতে হয়, এই মানুষগুলোকে খুশি রাখ রাখবার জন্য। তো সেটাই করছি। দায়িত্ব যেহেতু আছে নিজের ঘাড়ে, তো নিতে হবে, টানতে হবে, তো সেটাই ভেবে আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতন বাই বাই।